শালিনীকে থানায় ধরে নিয়ে গিয়ে রোহিতকে ছাড়িয়ে আনলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি মাংস খায় মাছের কথা শুনে ফুলকি হেসে ওঠে আর মনে মনে বলতে থাকে, মা কালী গো, তুমি আমাকে এভাবে পথ দেখালে, ওই সাতচন্নিটাও তো সুইমিং করতে যায়, আর সেখানে যদি এই মাছ কোনোভাবে জোগাড় করে আমি ছাড়তে পারি তাহলেই ব্যাস, সাতচন্নিটাকে দিয়ে আমি সব সত্যি বের করতে পারবো। যে করে হোক আমাকে এবার এটা করতেই হবে, করতেই হবে। তখনই লাবু ওরা বলতে থাকে, ফুলকি চলো। তখন ফুলকি বলতে থাকে, দিদি তোমরা ভিতরে যাও, আমার একটা কাজ রয়েছে। তখনই তমাল বলতে থাকে, ফুলকি তোমরা এবার কোথায় যাবে? তখন ফুলকি বলতে থাকে, আমি না পা গুনে হাঁটা শিখে গেছি, আমাকে নিয়ে তোমরা ভেবো না। তখন পায়েল বলতে থাকে, আচ্ছা ফুলকি আমি তোমার সাথে যাব? তখন ফুলকি বলতে থাকে, না না তোমরা যাও আমি আসছি। তখন লাবু বলতে থাকে, ফুলকি ফুলকিকে হারাবে কার সাধ্য, ফুলকি যখন ঠিক করেই নিয়েছে কোথাও যাবে, আচ্ছা চল আমরা যাই, ফুলকি একাই পারবে। তখন এই বলেই সবাই চলে যায়। তখন ফুলকি বলতে থাকে, যাক ওই বিয়ানা মাছ, যেগুলো মাছের মানুষের মাংস পর্যন্ত খেতে পারে, মানুষ পর্যন্ত খেয়ে ফেলতে পারে, সেই মাছের ওখানেই আমাকে একবার যেতে হবে, এখান থেকে বিশ পায়ের মতো হবে। এই বলে ফুলকি আস্তে আস্তে হাঁটা শুরু করে। ওইদিকে রুদ্র সেখানে একটা মুখোশ পরে চলে আসে আর ফুলকি এরকম হাঁটা দেখে মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এই মেয়েটা কি সত্যি চোখে দেখছে নাকি? না না, আমাকে আজকে পরীক্ষা করে দেখতেই হবে, আমি কিছুতেই রিস্ক নিতে পারছি না। এই বলে রুদ্র একটা মুখোশ পরে ফুলকির পেছন পেছন হাঁটতে থাকে। তখনই ফুলকি পায়ের হাঁটার আওয়াজ পেয়ে বলতে থাকে, কে কে এখানে, কে? তখনই রুদ্র চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন ফুলকি বলতে থাকে, এখানে কেউ আছেন? কে এখানে, কে এখানে? তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, না চোখে দেখতে পায় না, চোখে দেখলে কিছু একটা তো করার চেষ্টা করতো, কিছু একটা বলতো, না না ও চোখে দেখতে পায় না। এই বলে রুদ্র সেখান থেকে দৌড়ে চলে যায়। তখন ফুলকি বলতে থাকে, মনে হলো কার যেন নিঃশ্বাসের শব্দ পেলাম, এখন তো কাউকে কারো শব্দ পাচ্ছি না। তখনই সেই লোকটা সেখানে চলে আসে আর বলতে থাকে, ম্যাডাম জি আপনি এখানে? তখন ফুলকি বলতে থাকে, ভাইয়া এখানে কেউ আছে? এখানে কাউকে দেখা যাচ্ছে? তখন লোকটা বলতে থাকে, না না ম্যাডাম জি এখানে তো কেউ নেই। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা দাদা আমাকে সেই মাংস খাওয়া মাছগুলোর কাছে নিয়ে যেতে পারবেন? তখন লোকটা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম জি আপনি যা বলবেন আমি তাই করতে পারি, আপনার বড় অনেক বড় ফ্যান হয়ে গেছি আমি, চলুন চলুন। তখনই ফুলকি লোকটার সঙ্গে যেতে থাকে। তারপর দেখা যাবে সকালবেলা শালিনী সুইমিং পুলের সামনে আসে, এসে বলতে থাকে, ওই মেয়েটা যা মার মেরেছে না, আমার না কিছুই ভালো লাগছে না, রোহিত ফুলকি রোহিত ফুলকি এগুলো আমার আর ভালো লাগছে না, এখন আমাকে একটু সুইমিং করে নিজেকে শান্তি দিতে হবে, না না আমাকে সুইমিং করতে হবে। এই বলে শালিনী সুইমিং করার জন্য রেডি হতে থাকে। ওইদিকে দেখা যাবে লাবু পারমিতা সহ সবাই মিলে উকি মেরে দেখতে থাকে আর বলতে থাকে যে আমার ভাইকে জেলে পাঠিয়ে এখন আবার নিজে শান্তি মতো সুইমিং করা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। তারপর দেখা যাবে শালিনী সুইমিং করতে থাকে। ওইদিকে ধানু বলতে থাকে, ফুলকি তো আমাকে ফোন করতে বলেছিল, বলেছিল ফোনটা ধরে নেবে। তখনই পারমিতা বলতে থাকে, দাঁড়াও আগে শালিনীকে কতক্ষণ সুইমিং করতে দাও, শান্তিতে সুইমিং করুক, তারপরে না হয় ওর দিন আজকে শেষ হবে, ওর আজকে মজা দেখাবো আমরা। তখন এই বলেই সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে শালিনী সুইমিং করতে থাকে।
অন্যদিকে দেখা যাবে ফুলকি সেই লোকটাকে নিয়ে সে মাছ নিয়ে সেখানে চলে আসে। তখন লোকটা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম জি, এগুলো আর কোথায় নিতে হবে, এই তো আমরা সুইমিং পুলের কাছেই চলে এসেছি। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ভাইয়া, এখান থেকে সুইমিং পুল কয় পা হবে? তখন লোকটা বলতে থাকে, এই পঞ্চাশ থেকে ষাট পা হবে। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে ভাইয়া। তখনই লোকটা বলতে থাকে, ম্যাডাম জি আপনি এগুলো দিয়ে কি করবেন, এখন তো শালিনী ম্যাডাম সুইমিং করছে। তখনই ফুলকি খুশি হয়ে যায়, বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে ভাইয়া, তুমি এখন চলে যাও, আমি এতটুকু নিয়ে যেতে পারবো, তোমাকে এখন আর দরকার নেই, ঠিক আছে। তখন এই লোকটা সেখান থেকে চলে যায়। তখন ফুলকি বলতে থাকে, ব্যাস এখন আর পায়ের শব্দ পাচ্ছি না, এবার শুধু পায়েল দিদির আর ধানু দিদির ফোন করার পালা, তারপরে ব্যাস শুরু হবে আসল মজা। তারপরে দেখা যাবে শালিনী সুইমিং করতে থাকে। ওইদিকে দেখা যাবে পারমিতা আর লাবু বলতে থাকে, নে ধানু এবার ফোন কর। তখনই ধানু ফুলকিকে ফোন করে। তখন ফুলকি বলতে থাকে, এই তো ফোন চলে এসেছে, এবার আমার যাওয়ার পালা। তখনই ফুলকি ফোনটা কেটে দেয় আর ও সেই মাছ নিয়ে সেখানে পৌঁছতে থাকে। তারপরে দেখা যাবে সবগুলো ওঠার জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ে লাবু, পারমিতা, ধানু, তমাল আর পায়েল আর পিয়াল। তারপরে ওরা দাঁড়িয়ে পড়ে। সেখানে শালিনী উঠতে গেলেই তখন লাবু বলতে থাকে, কি ব্যাপার শালিনী, কি করছো? তখনই শালিনী বলতে থাকে, তোমরা এখানে কি করছো? তখন লাবু বলতে থাকে, আমরা তো এখানে আসবোই, আমাদের তো আসার কথাই ছিল। তখনই শালিনী বলতে থাকে, সরো তোমরা, আমি উঠবো। তখন লাবু বলতে থাকে, না তুমি তো এখন উঠতে পারবে না। তখনই শালিনী আরেক পাশ দিয়ে উঠতে যায়। তখনই ধানু ওরা কিছুতে উঠতে দেয় না। তখন শালিনী বলতে থাকে, কি করছো তোমরা বলতো, বলো তো কি করছো তোমরা, আর এরকম জোর জবরদস্তি করছো কেন? তখনই ধানু বলতে থাকে, তুমি তুমি কি ভেবেছো তুমি উঠতে পারবে? তুমি আজকে উঠতে পারবে না, তুমি শালিনী মিত্র আজকে শেষ। তখন এই কথাতেই শালিনী বলতে থাকে, তোমাদের এসব কে করতে বলেছে? ওই ফুলকি তো? কোথায় ফুলকি? একটা ম্যাচ জিতে গেছে বলে ও কি নিজেকে রাজা ভাবতে শুরু করেছে নাকি? ও কোথায়, ও কোথায়? এসব মজা কিন্তু আমার ভালো লাগছে না। তখনই লাবু ওরা বলতে থাকে, ওই তো চলে এসেছে তোমার জম। তখনই ফুলকি সেখানে এসে দাঁড়ায়। আর তখন শালিনী বলতে থাকে, কি হচ্ছে ফুলকি, কি হচ্ছে এসব? তখন ফুলকি বলতে থাকে, সাতচুন্নি তোর খুব মজা হচ্ছে তাই না? আমার স্যারকে থানার মধ্যে ভরে তারপর তুই এখানে শান্তিতে সুইমিং করছিস, দাঁড়া তো শান্তি আমি দেখাচ্ছি। বল স্যার সেদিন গেমস ভিলেজে কি হয়েছিল? তখন শালিনী বলতে থাকে, বাবা আমাকে দিয়ে স্বীকারোক্তি নিতে চাইছো? কিছুতেই আমি স্বীকারোক্তি দেবো না। আর কি ভেবেছো রোহিতকে তোমরা ছাড়াতে পারবে? কিছুতে ছাড়াতে পারবে না। তখন ফুলকি বলতে থাকে, কি ভেবেছিস তুই? তুই যদি আজকে স্বীকারোক্তি না দিস আর স্যারকে যদি আমি ছাড়াতে না পারি তাহলে তো তুই জানিস না আজকে তোর সঙ্গে কি হতে চলেছে। তখনই শালিনী বলতে থাকে, কি হবে, কি হবে আমার? কিছুই হবে না। তখন ফুলকি হাত দুই দুই হাতে দুই প্যাকেট সে মাছ বের করে। তখন বলতে থাকে, এই মাছ চিনিস তুই? এগুলো হলো বিয়ানা মাছ, এগুলো হলো মাংস খায়, মাংস মানুষের মানুষ পর্যন্ত খেয়ে ফেলে। তখনই শালিনী ফুলকির কাছে ছুটে আসে, এসে বলতে থাকে, ফুলকি এসব তুমি কি বলছো? এখানে কি রক্তারক্তি করবে নাকি, খুন করবে তুমি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দরকার হলে তাই করব, তাই করবো, আমার স্যারের জন্য আমি সবকিছু করতে পারি, তুই জানিস না?
আজকে তুই যদি স্বীকারোক্তি না দিস না, তাহলে এই মাছ তোকে ছিঁড়ে খাবে, ছিঁড়ে খাবে তোকে। তখন শালিনী বলতে থাকে, আমার কিচ্ছু করতে পারবে না তোমরা, বুঝতে পেরেছো? কিচ্ছু করতে পারবে না। এই বলে শালিনী বলতে থাকে, আমার কিচ্ছু করতে পারবে না। তখনই ফুলকি বলতে থাকে, ঠিক আছে, তুই স্বীকার করবি না তো, তুই বলবি না তো? এই বলে ফুলকি মাছগুলোকে সুইমিং পুলে ছেড়ে দেয়। তখনই শালিনী সব জায়গা দিয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু কিছুতেই কেউ উঠতে দেয় না। যে দিক দিয়ে ওঠার চেষ্টা করে সেই দিক থেকেই ধাক্কা দিয়ে শালিনীকে আবার সুইমিং পুলে ফেলে দেওয়া হয়। তখন শালিনী বলতে থাকে, কি করছো তোমরা? তোমরা কি এটা মজা ভেবেছো? আমাকে শেষ করে ফেলবে নাকি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ, দরকার হলে তোকে শেষ করে ফেলবো। তুই অনেক জ্বালিয়েছিস, এই পর্যন্ত আমাদেরকে শেষ করার অনেক চেষ্টা করেছিস তুই। মানুষের এরকম পর্যায়ে তুই নিয়ে গেছিস যাতে মানুষ নিজেই নিজেকে শেষ করে দেয়। এবার তুই দেখ না কেমন লাগে। তখনই পায়েল বলতে থাকে, এই মাছগুলো না একদম না খাওয়া, সকাল থেকে কিচ্ছু খেতে পাইনি, আর এই মাংস মাংস খেতে কিন্তু খুব পছন্দ করে, এখন কিন্তু ধরতে পারলে একদম ছিঁড়ে খাবে তোমাকে। তখনই পারুল বলতে থাকে, এই ধানু, জানিস তো এগুলো না মাংস খায়, হাড্ডিগুলোকে না জাস্ট ফেলে দেয়। তখনই শালিনী খুব ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি করছো তোমরা, আমাকে উঠতে দাও। কিন্তু কিছুতেই কেউ উঠতে দেয় না। তখনই শালিনী ক্লান্ত হয়ে লাবুদের এখানে উঠতে আসে। তখনই লাবু ধাক্কা দিতে গেলেই শালিনী বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও আমি বলছি, রোহিত একদম নির্দোষ। যা শুনে ফুলকি সহ সবাই চমকে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, না সাতচুনি, এভাবে হবে না, এভাবে হবে না, তুই এবার আমাদের সঙ্গে থানায় যাবি, থানায় গিয়ে স্যারকে ছাড়িয়ে আনবি, না হলে তোকে আমি ছাড়বো না, ছাড়বো না তোকে আমি। তখনই শালিনীকে ধরে সেখান থেকে থানায় নিয়ে যায় ফুলকি। তারপরে শালিনী থানায় গিয়ে নিজে সবটা স্বীকার করে আর রোহিতকে ছেড়ে দেয় পান্ডেজি। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।